কি তোর পর আকাশ ভরা চাঁদের আলো সুখের ঘর,
সাথে এদিকে আসো, এদিকে আসো।
আমরা
নদীর বুকে ঝড়, আমি কি তোর পর আকাশ ভরা চাঁদের আলো বাঁধবো সুখের ঘর।
হ্যাঁ সাথী, হ্যাঁ প্রীতম, তুমি কিছু
ভাই কোথায়?
কি আমি
বলো।
Thank you. আমাদের মাঝে অলরেডি দাদা এসে গেছে, আর দাদার গান তো এখন পুরো ব্লাস্ট সারা বাংলাদেশ, ইন্ডিয়া সব জায়গায়।
এই জন্য পরিবেশটা এত কাঁপতেছে।
সো আমি আসলে দাদা আসছে মূলত হচ্ছে শো করার জন্য, প্লাস হচ্ছে একটা গান গাওয়ার জন্য। সো আমার একটা আমার কম্পোজিশন একটা গান গাবে, অলরেডি গেয়ে ফেলছে এমএসএস স্টুডিও থেকে।
হ্যাঁ বাহ, এম এস এক্স গানটা গাওয়া হয়েছে।
আচ্ছা, মজুমদার ভাই কিছু বলেন।
বাহ, আমার কাছে আজকে আসলে ভালো লাগতেছে এই কারণে, কেননা বাংলাদেশের আনাচে কোনাচে যেখানে যাই শুধু কেউ দুষ্টু কোকিল নিয়ে সবাই ব্যস্ত। তো দুষ্টু কোকিলের যেই গীতিকার, সুরকার এবং সঙ্গীত শিল্পী আমাদের মাঝে এখন এসে আমাদের আকাশের, তা আমি নিজের কাছে অনেক গর্ববোধ করছি এবং আমি তাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমরা সারা বাংলাদেশের মানুষ তার প্রেমে এখন ইয়েতে আছি। আসো সাথী খান দিকে আসো। সেই সাথে আর আমাদের এবারে বিনোদন ধারা ঈদ সংখ্যা, এই বিনোদন ধারা ঈদ সংখ্যাটা আমরা সাথীর উপরে, বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী সাথী খানের উপরে করেছি। এটাও আজকে এই মুহূর্তে সাথীও আমাদের মাঝে, অতএব সাথী, হ্যাঁ আমরা এটা সাথী সাথীময় হয়েছে, অতএব সাথী খানকে আমরা ইয়ে জানাচ্ছি।
আজকে আমাদের কি সাথী গান ময়।
এখানে আমাদের মাঝে আজকে যারা যারা এসেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই আমাদেরকে আনন্দময় এবং সুন্দর একটা ইয়ে করার জন্য।
দাদার হাতে একটা দাও।
হ্যাঁ, আমার এবারে ঈদের সবচেয়ে
তাদের আর কষ্ট হবে।
দাও না, দাও একটু দাও দাদা, একটু ধরো।
মজার ঘটনা হলো দাদার গান আছে আমাদের এফ এ প্রীতম, এফ এ প্রীতমের গান আছে এই ইয়েতে রিমেঞ্জে, আমাদের মোহাম্মদ ইকবাল হোসেন পরিচালিত ছবিতে তার একটা সুন্দর একটা গান আছে।
রিভেঞ্জ।
এর মধ্যে আমাদের শুভ্রর গান আছে আগন্তুক ছবিতে, তারও একটা গান গেছে। তো অতএব আমরা তো নিজেরাই সবাই আমাদের ইয়ের নাম কি কয় জানেন, এস কে সাগর শানের গান ইনশাল্লাহ আগামী ঈদে আসবে।
হ্যাঁ,
ইনশাআল্লাহ।
এটা আমরা সবাই যে এই যে আজকের এই প্রস্তুতিটা আমরা ইনশাল্লাহ আশা করতেছি আমাদের এবার সিনেমায় সাথী গান গান করবে।
ইনশাআল্লাহ।
সবাই মিলে আসো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রাজু ভাই কিছু বলেন। হ্যাঁ।
আমি কি বলবো আসলে এত সুন্দর, মানে না না, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে শামসুল ভাই আসলে অনেক ভালো মনের মানুষ।
রাজু ভাই, ভালো লাগতেছে আপনাকে আজকে এই মুহূর্তে ভাইয়া। হ্যাঁ
আর আমাদের মজুমদার ভাই কথা বলার বাইরে আজকে আজকে ভাই একটা কথাই বলছে যে মজুমদার ভাই হৃদয় হচ্ছে সাথী, এবং আজকে সবকিছু এই কারণে সাথীময়। আর আর আকাশের ভাই আমাদের মাঝে আছে, এটা আমাদের জন্য, বাংলার জন্য, এপার বাংলা এবং ওপার বাংলা, দুই বাংলার জন্যই অনেক বড় একটা ব্যাপার যে দাদার গানটা দুই বাংলাতে খুব ভালো চলতেছে।
তবে সে ছবিটা
আমি এই মুহূর্তে শামসুল হুদার সম্বন্ধে একটু বলতে চাই। বাংলাদেশ বিনোদন সাংবাদিক সমিতি বা হ্যালো বাংলাদেশ বিনোদন সাংবাদিক সমিতি বাবিশাস, আমাদের এই বাবিশাসের দুই যুগ পূর্তি উপলক্ষে আমরা যে অনুষ্ঠান হতে যাচ্ছে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে, মানে আমাদের সিনমত্রীতে আমাদের এই অনুষ্ঠানটা বাবিশাস অ্যাওয়ার্ডের দুই যুগ পূর্তি।
সাথী এখানে দাঁড়াও।
তো এই অনুষ্ঠান উপলক্ষে আমি।
আমি একটু বাইরে আছি, পরে কথা বলবো।